আসসালামু আলাইকুম সবাইকে। ইটালিতে বুস্তা পাগাতে বেতন বৃদ্ধি পেয়েছে, উলতেরিওরে দেত্রাৎসিওনে নামে একটি নতুন voce যোগ হয়েছে, এ বিষয়ে ভিডিও দিয়েছি। সেখানে আপনারা অনেকেই কমেন্টস করেছেন আপনারা পান না, আপনারা পাচ্ছেন না, আপনারা দেখছেন না, আপনার মালিক আপনাকে দিচ্ছে না। আপনার মালিক আপনাকে দেওয়ার এখানে কিছুই নেই, কেননা এটা অটোমেটিকলি লেজ্জে অনুযায়ী প্রতিষ্ঠিত আপনার বুস্তা পাগাতে আসবে যদি আপনি বুস্তা পাগাতে বেতন পান। এটা আপনি খুব স্পষ্টভাবে দেখার কথা। এখন আপনি কি কাজ করেন, আপনার মালিক কেমন, আপনার কন্ট্রাক্ট যেমনই হোক আপনি পাওয়ার কথা। আমি বলেছি voce যোগ হয়েছে, এর উপর আর কোনো কথা নাই। এখন আপনারা যারা ইটালিয়ান পড়তে পারেন না, বুঝেন না, ভোচেটা কি লেখা আছে সেটাও খুঁজে বের করতে পারেন না, সেই দায়ভারটা আমি মনে করি আমরা যারা নিউজ করি অথবা সরকার আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছে, মালিকও দিচ্ছে, বাট আপনি বুঝতে পারছেন না, সেটা হচ্ছে আপনার ব্যর্থতা। তারপরেও আমি সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি, কেননা নিউজ করার পর একরকম এটা আমাদের রেসপন্সিবিলিটিস হয়ে যায় যে আপনাদেরকে আবার বুঝেও বলতে হবে। তো ভোচেতে কি হিসাবে থাকবে আপনি খুঁজে বের করবেন আপনার বুস্তা পাগাতে। উলতেরিওরে দেত্রাৎসিওনে লেজ্জে আপনার 207/2024 এইভাবেও লেখা থাকতে পারে। এছাড়া ইদেন্নিতা লেজ্জে 207/2024, এখানে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটা 2024 সালের একটা লেজ্জে, যেটার নাম্বার হচ্ছে 207। এখান থেকে আপনাকে উলতেরিওরে দেত্রাৎসিওনে দিচ্ছে। সহজ যে বিষয়টা, আগে সরকার যে পরিমাণ ট্যাক্স কাটতো তার চাইতে এখন উলতেরিওর দেত্রাৎসিওনের ভিতরে ধরেন একজনের ট্যাক্স কাটলো 600 ইউরো, আগের হিসাবে কাটবে, কিন্তু কে উলতেরিওরে দেত্রাৎসিওনে যখন প্রয়োগ করা হবে তখন তার ট্যাক্সটা 600 ইউরো না কেটে কম কাটবে, এবং সেটা কত পেরচেন্তুয়াল অর্থাৎ কত শতাংশ কার কাছ থেকে কম নিবে এবং তাকে দিয়ে দিবে সেটার হিসাবটাও আমি বলে দিচ্ছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা অটোমেটিকলি আপনাকে প্রত্যেক মাসে বুস্তা পাগাতে পাবেন, এবং যখন কনগুয়ালিও হবে তখন আপনি যদি বেশি পান কম পান সেটা ক্রেডিট ডেবিট হিসাব করে আপনার বুস্তা পাগাতে ক্যালকুলেশন করা হবে। সো খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নেই, বরং আপনাদের যাদের Reddito কম তারা ভালো এই দেত্রাৎসিওনে পাবেন। উলতেরিওরে দেত্রাৎসিওনে হিসাব করলে যার Reddito যত বেশি সে একটু পেরচেন্তুয়ালে হিসাবে কম পাবে। তো আমি হিসাবটা বলে দিচ্ছি এবং আবারও বলছি, ইটালিয়ান ভাষায় পড়েও জানাচ্ছি। Il datore di lavoro deve automaticamente riconoscere mensilmente indennità aggiuntiva applicando al reddito di lavoro dipendenti un percentuale pari a 7.1% হারে দেওয়া হবে যেসব ডিপেন্ডেন্টদের আপনার Reddito 8,500 ইউরোর মধ্যে।
5.3% হারে দেওয়া হবে যেসব ডিপেন্ডেন্টদের Reddito 15,000 ইউরোর মধ্যে। 4.8% percentuale হারে আপনাদেরকে ulteriore detrazione calculation করে দেওয়া হবে যেসব ডিপেন্ডেন্ট রয়েছে যাদের Reddito 15,000-এর উপরে superare করে। এবং এছাড়াও এই যে legge নাম্বারটা এবং এই বিষয়টা খুব স্পষ্ট এবং এটা অলরেডি আপনারা পাচ্ছেন, তারপরেও আপনারা যদি বলেন আপনারা পান না, আপনারা পাচ্ছেন না, আমি আবারও বলবো সেই দায়ভারটা অবশ্য আপনি না জানা না বোঝার উপরে বর্তায়, সরকারের উপরে অথবা আপনার মালিকের উপরে বর্তায় না, কারণ এটা অটোমেটিকলি এবং এটা মালিক কিছুই দিচ্ছে না, সরকারের যে ট্যাক্সটা কাটতো সেটা কমিয়ে দিয়েছে Reddito অনুযায়ী, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব মিলিয়ে যাতে আপনারা মাস শেষ করতে পারেন সেজন্য। আমি কমেন্টসে আমি যোগ করে দিব যাবতীয় যে ডকুমেন্টস এবং কিভাবে লেখা থাকে সেটাও মার্ক করে দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে আপনারা যারা নতুন কাজে ঢুকেছেন বা যারা নতুন করে বা দুইটা কাজ করেন অথবা মালিকের সাথে আপনার যেই যোগাযোগ অথবা কাজের শুরু অল্প কিছু সময়ের মধ্যে, অনেকে কিন্তু ফর্ম পেয়ে ফর্ম পূরণ করতে হয়েছে। আবার অনেক পুরানো ডিপেন্ডেন্ট তারপরে অটোমেটিকলি তার বুস্তা পাগাতে দিয়ে দিবে জানে, সেজন্য মালিক বা অফিসিয়ালভাবে ওটা ওই কাজটা করে দিয়েছে। That's why অনেকেই কিন্তু ফর্ম পান নাই। আমি পার্সোনালি ফর্ম পেয়েছিলাম, যে ফর্মে Reddito অনুযায়ী legge অনুযায়ী কত percentuale কীভাবে ulteriore detrazione দেওয়া হবে তার সব কিছু লেখা ছিল এবং আমি পড়ে আমি সিগনেচার করেছি, অর্থাৎ আমি জানছি যে আমাকে কি দিবে এবং কেন দিবে, সেটা কোন legge অনুযায়ী এবং সেখানে আমার স্বাক্ষর রয়েছে। ঠিক আছে, আপনারা এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। এটা পেলে আবার সেত্তেত্রেন্তাতে কোনো সমস্যা হবে এমন কিছু না। সেত্তেত্রেন্তাতে আমরা সবসময় আমাদের প্রতিটা বুস্তা পাগা, আমাদের বাৎসরিক আয় সব কিছু আমাদেরকে দিতে হয়। সো আপনি যদি সরকার থেকে পান আপনি সেটা ফেরত পাবেন, আর যদি বেশি নিয়ে থাকেন সেটাও ফেরত দিতে হবে। মূল কথা হচ্ছে এইটা। আশা করি বুঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও শেয়ার করার চেষ্টা করবেন যাতে অন্যরা জানতে পারে, উপকৃত হতে পারে।